বর্তমান জমানায় দেখা যায় এক বিবাহকে কেন্দ্র করে হাজার হাজার গুনাহের সম্মেলন ঘটে। কথা বলেন ঠিক কিনা? গুনাহের পরিবেশ এমন ভাবে তৈরি করা হয়। একটা বিবাহ তো ছিল রসুলের সুন্নত, বিবাহের ভিতরে লাগবে আল্লাহ তাআলার রহমত, কিন্তু এই বিবাহটাকে মানুষ এমন ভাবে কিছু নিয়ম নীতি ঢুকাইয়া এমন কিছু গুনাহের আবির্ভাব করেছে, যার কারণে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত গুনার দ্বারাই এই বিবাহটা পরিচালিত হয়। জোরে কন্যা নাউযুবিল্লাহ। ছেলে বিবাহ করাবার জন্য মেয়ে তালাশ করবে, বলে পুরুষ লোকের ভিতরে শুধুমাত্র ছেলেই তার পাত্রীকে দেখতে পারবে, ছেলের বাবাও দেখতে পারবে না, ছেলের ভাই, দুলা ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই কেউ দেখতে পারবে না। কিন্তু আমাদের সমাজে এমন হয় যে দুলা ভাইরে না দেখাইলে আমি বিয়াই করবো না, আছে না নাই? এরকম ভাবে কিছু মানুষ আছে যারা নিজের বিবাহ করার স্ত্রীকে নিজে বিবাহের আগে তার দুলা ভাইকে দিয়া দেখায়, নিজের মামাতো ভাইকে দিয়া দেখায়, ফুফাতো ভাইকে দিয়া দেখায়। এখান থেকে আল্লাহর নাফরমানি শুরু হয়ে যায়। এরপরে যখন নাকি বিবাহের মজলিস হবে, যেখানে আকদ অনুষ্ঠিত হবে, সেই জায়গায় আবার ইসলাম বিরোধী কিরকম কাজ করে, ছেলের সামর্থ্য অনুযায়ী মোহরানা আদায় করবে ছেলের তৌফিক অনুযায়ী। অথচ আমরা ছেলের তৌফিকের দিকে তাকাই না, আমরা সমাজের মানুষ কি বলবে, সমাজের মানুষকে খুশি করার জন্য পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা কাবিন ধরে। কথা বলেন ঠিক কিনা? অথচ ওই কাবিনটা কিয়ামত পর্যন্ত সে আদায় করতে পারবে না। এই কথাটা আত্মীয় স্বজন ময় মুরব্বী ভালো করেই জানে। অথচ ছেলের মাথায় এই মহারণাটা চাপাইয়া দেওয়া হয়, যার কারণে ছেলে কোনোদিন মহারণা আদায়ও করতে পারে না। আর মহারণা যদি আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে ওই স্বামী স্ত্রী জেনাকার জেনাকারিনী হিসাবে দাঁড়াবে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। এই জন্য মহারণা হবে ছেলের তৌফিক অনুযায়ী। ছেলে যদি বলে আমি বিশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, এটা আমার তৌফিকে আছে। এখন আমি যদি সন্তান ওই ছেলেটাকে চাপাইয়া দেই তুমি পাঁচ লক্ষ টাকা দিতেই হবে, তাহলে ওই পাঁচ লক্ষ টাকা তার ঘাড়ে আমি চাপাইয়া দিয়া তাকে স্থায়ীভাবে গুনাহগার বানাইলাম। এরপরে ওই বিবাহের কেন্দ্র করে আর অনেক গুনাহের কাজ করা হয়। মসজিদের ভিতরে এসে ছবি তোলা হয়, স্বর্ণের চেইন আদান প্রদান হয়, গলায় পরাইয়া দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? অথচ পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম।
পুরুষ এই ব্যক্তি কখনো স্বর্ণ ব্যবহার করতে পারবে না, অথচ মসজিদের ভিতরে বসে এরকম একটা হারাম কাজ চলে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই বিবাহকে কেন্দ্র করে এরপরে আবার গায়ে হলুদ নামক আর একটা হারাম কাজ করা হয়। মুসলমানদের বিবাহের গায়ে হলুদ অনুষ্ঠান করা সম্পূর্ণ হারাম। এটা আসছে বিধর্মীদের কাছ থেকে। বিধর্মীদের কৃষ্টি কালচার হলো এগুলো। বিধর্মীরা তাদের বিবাহের ভিতরে গায়ে হলুদ দেয়, গান বাজনা বাজায়। ইসলামের ভিতরে এরকম গায়ে হলুদের কোনো ব্যবস্থা নাই। সেই গায়ে হলুদের অনুষ্ঠানের নামে বেপর্দা মহিলাদের ঢলাঢলি, নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো আমাদের সমাজে আছে না নাই? এই বিবাহকে কেন্দ্র করে আরো একটি হারাম কাজ করা হয়। এই যে বিবাহের খাবারের অনুষ্ঠান, সেখানে নারী পুরুষের পর্দার কোনো চিন্তা কেউ করে না। একই প্যান্ডেলের ভিতরে মহিলাদেরকে বসানো হয়, একই প্যান্ডেলের ভিতরে পুরুষ লোকদের পাশাপাশি বসানো হয়। কথা বলেন ঠিক কিনা? এখানেও শুরু হয়ে গেল আর এক আল্লাহ তাআলার নাফরমানি। এভাবে হাজারো নাফরমানি দিয়ে যদি একটা সন্তানকে বিবাহ করানো হয়, ওই সন্তান কিয়ামত পর্যন্ত সংসার করলেও ওই সংসারে কোনোদিন শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ শান্তি হলো ইসলামের ভিতরে। ইসলামের বিধান অনুযায়ী যদি আপনি বিবাহ পড়াতেন, ইসলামের নিয়ম হলো অতি সাধারণ, যেই বিবাহে খরচ যত কম হবে ওই বিবাহের ভিতরে বরকত তত বেশি হবে। যেই বিবাহে খরচ যত কম হবে ওই বিবাহে বরকত তত কি হবে? বেশি হবে। কিন্তু আমরা মনে করি আমি তালুকদার সাহেব মানুষ, আমি খান সাহেব মানুষ, আমি শিকদার মানুষ, আমার ছেলের বিবাহে যদি আমি নাচ গান না করাই তাহলে মানুষ আমাকে কি বলবে? আমার এই বিবাহের অনুষ্ঠানে, আমার ছেলের অনুষ্ঠানে যদি আমি এক হাজার লোক না খাওয়াই মানুষ আমাকে কি বলবে? এই খাওয়ার প্যান্ডেলের আয়োজন করার পরে মানুষকে ডাক দিয়া এনে এরপরে আবার ভিক্ষার টেবিল পেতে তারপরে মানুষের কাছ থেকে টাকা আদায় করে। কথা বলেন ঠিক কিনা? আপনার তৌফিক অনুযায়ী আপনি মানুষকে দাওয়াত দিবেন, খাওয়াবেন, কিন্তু আপনি সেখানে লক্ষ লক্ষ টাকা সুদে এনে, ব্যাংক থেকে ঋণ এনে এরপরে আপনি অনুষ্ঠান করেন, এরপরে মানুষকে ডেকে এনে, অনেক মানুষের তৌফিক নাই, অভাবী মানুষ, কিন্তু লোক লজ্জায় ধার করে হলেও আপনার ছেলের মেয়ের বিবাহ অনুষ্ঠানে আপনাকে ভিক্ষা দিয়ে যায়। ওটা মন থেকে দেয় না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে ভিক্ষা দেয়। কি দেয়? এই ভিক্ষার টেবিল আমাদের সমাজে পাতে কি পাতে না বলেন? এরকম ভিক্ষা বৃত্তি যারা করে, এইখান থেকে আরেকটা আল্লাহ তাআলা নাফরমানি।
যাদের লজ্জা আছে, যাদের মাথায় বিবেক আছে, তারা কখনো এই সমস্ত কাজ করতে পারে না। এরপরে গান বাজনার অনুষ্ঠান, রাত সারা রাত ব্যাপী গান বাজনার অনুষ্ঠান চলতে থাকে। আশেপাশে অসুস্থ মানুষগুলো ঘুমাইতে পারে না, আশেপাশে মুর্দারগণ কবরে বসে অভিশাপ দেয়। ওদের বাপ দাদারা যারা কবরের ভিতরে আছে, ওরা কবরের ভিতরে শাস্তি পায় আর আফসোস করে বলে, আহারে আমার আত্মীয় স্বজন, আমার সন্তানরা আমাদের কথা একটু চিন্তা করলো না, ওদের ওই গান বাজনার শব্দে আমার কবরের মাটিটা পর্যন্ত কেঁপে ওঠে, অথচ ওই মুর্দারগণের চিন্তা দুনিয়ার এই ছেলে সন্তানরা করে না। কথা বলেন ঠিক কি না? এরকম আল্লাহওয়ালাদের সোহবতে বসার কত দাম। হাদিসের ভিতরে রাসূল উদাহরণ দিয়ে বলেন, নেক লোকের সোহবত হলো এমন, যখন কোনো ব্যক্তি আতরের দোকানের কাছ দিয়ে যায়, যদি সে আতর ক্রয় নাও করে, ওই আতরের ঘ্রাণ তার নাকের ভিতরে লেগে যায়, যার কারণে তার মস্তিষ্কের ভিতরে ভালো একটা ধারণা পয়দা হয়। আর খারাপ লোকের উদাহরণ হলো এমন, যেরকম আপনি যদি কামারের কাছে যান, সেখানে যদি কিছুক্ষণ বসেন, দেখবেন সেখানের কিছু দুর্গন্ধ আপনার নাকে লেগে যাবে। ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষেরা যদি নেককার আল্লাহওয়ালাদের সোহবতে বসতে পারে, ওই নেককার আল্লাহওয়ালাদের সোহবতে একটা গুনাহগার মানুষও আল্লাহর ওলিতে পরিণত হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। নেক লোকের সোহবতের এত দাম, এত দাম। নেক লোকের সোহবতে যদি যেতে পারে, একটা কাফের পর্যন্ত আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেতে পারে। হাদিসের ভিতরে নবী বয়ান করেন, এক ব্যক্তি নিরানব্বইটা খুন করার পরে তার ভিতরে অনুশোচনা আসছে, হায়রে জীবনে সারাটা জীবন খুন করলাম, সারাটা জীবন মানুষকে হত্যা করলাম, আমার কি আল্লাহ তাআলা ক্ষমা করবে, আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবে নি? এই চিন্তায় চিন্তায় মানুষের দরবারে দৌড়ায়, মানুষের দরবারে গিয়া বলে, ভাই, এই জমানার ভিতরে সবচাইতে বড় আলেমকে, এই জমানার ভিতরে সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তিকে আমাকে সন্ধান দাও। এক বুজুর্গের সন্ধান দেওয়া হলো। বুজুর্গের কাছে গিয়া বলতেছে, হুজুর, আমি তো জীবনে নিরানব্বইটা খুন করে ফেলাইছি, আমার হাত বড় না পাক, আমার সারাটা জিন্দিগির ভিতরে শুধু গুনাহ আর গুনাহ, আমি জীবনে ভালো কাজ বলতে কিছুই করি নাই, হুজুর আমাকে কি আল্লাহ তাআলা মাফ করবে? হুজুর তার এই অপরাধের কথা শোনার পর তিনি বলতেছে, দূর হ আহাম্মক, আমার দরবার থেকে দূর হ, তোর মতো এরকম খুনি আসামির আল্লাহ তাআলার দরবারে কোনো মাফ হবে না। ওই ব্যক্তি নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না, চিন্তা করলো নিরানব্বইটা খুন যখন করে ফেলেছি আমি একশোটা পূর্ণ করি, এই কথা চিন্তা করে সে ওই আলেমকে হত্যা করে ফেললো। আবার মানুষের কাছে খোঁজ করতে শুরু করলো, বলো এই দেশের ভিতরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে। মানুষ সন্ধান দিল, সন্ধান পেয়ে অপর একজন আল্লাহওয়ালার কাছে চলে গেল। এবার ওই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলতেছে, হুজুর আমি জীবনে একশোটা খুন করেছি, বলেন তো আল্লাহ তাআলা আমাকে মাফ করবেনি? হুজুর বলতেছে, হ্যাঁ অবশ্যই, আল্লাহ তাআলা তোমার একশত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তবে শর্ত হলো তুমি যেই এলাকায় বসবাস করতেছো ওই এলাকা তোমাকে ত্যাগ করতে হবে, কেননা ওই এলাকার মানুষের সাথে চলতে চলতে, খারাপ মানুষের সাথে চলতে চলতে তুমি আজকে এরকম খারাপ হয়েছো, অতএব তুমি ভালো মানুষের এলাকায় চলে যাও, তাদের সাথে কিছুদিন থাকলেই তুমিও একজন আল্লাহওয়ালা হতে পারবে। ওই গুনাহগার ব্যক্তি এবার নিজের গুনাহ খাতা মাফ পাওয়ার জন্য ওই ভালো মানুষের এলাকায় রওনা হয়ে গেল। মাঝামাঝি স্থানে যাওয়ার পরে মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেল। এসে ডাক দিয়া বলতেছে, হে আল্লাহর বান্দা, তোমার আর তওবা করার সুযোগ নাই, তোমার আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই, এখনই তোমাকে জান কবজ করা হবে, এখনই তোমার মৃত্যু হবে। ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, মৃত্যু যখন হবেই হবে, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আমি ভালো হওয়ার চেষ্টাটা করেই যাব। জোরে কন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যখন নাকি মালাকুল মউত আজরাইলকে সামনে দেখে, সামনে দেখার পর তিনি জমিনের ভিতরে পড়ে গেল। জমিনের ভিতরে পড়ে হেসরাইয়া হেসরাইয়া সামনের দিকে অগ্রসর হয়ে গেল। এবার আল্লাহ তাআলার দুই দল ফেরেশতার ভিতরে বাক বিতণ্ডা শুরু হয়ে গেছে। আযাবের ফেরেশতারা ডাক দিয়া বলে, এই লোকটা জীবনে কোনো ভালো কাজ করে নাই, এই লোকটা জীবনে সারা জীবন খুন খারাপি করেছে, গুনাহের কাজ করেছে, অতএব লোকটা খারাপ, আমরা গজবের ফেরেশতারা তার রূহটা নিয়ে যাব। নেক ফেরেশতারা বলতেছে, না, লোকটা যেহেতু তওবা করার উদ্দেশ্য ছিল, লোকটা যেহেতু ভালো নিয়ত করেছে, মৃত্যুর আগে তার ভালো কাজ পাওয়া গিয়েছে, এই জন্য আমরা রহমতের ফেরেশতারা তার রূহটা নিয়ে যাব। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা এলো, যাও যাও, ওই খারাপ এলাকার থেকে আর ভালো এলাকার ভিতরে একটা মাপ দিয়া দেখো, যদি মানুষটা ভালো এলাকার দিকে আগাইয়া থাকে তাহলে মানুষটাকে নেককার হিসেবেই তোমরা গ্রহণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন নাকি উভয় দিকটা মাপঝোপ করে দেখলো, দেখলো ওই যুবক যেখান থেকে হেসরাইয়া সামনের দিকে অগ্রসর হয়েছে অতটুকু জায়গায় সে ভালো মানুষের এলাকার কাছাকাছি চলে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার ওই বান্দাকে রহমতের ফেরেশতা দিয়া তার রুহটা নিয়ে তাকে নেককারদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই নেককার মানুষের সাথে যদি আমরা আসতে পারি, বসতে পারি, কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমলনামা ধরে টান দিবেন, যখন দেখবে মানুষের ভিতরে অনেক গুনাহ আর গুনাহ, আল্লাহ তাআলা বলবে দেখো এই আমলনামার ভিতরে কোনো নেক কাজ পাওয়া যায় কিনা। যখন নাকি এরকম নেক কাজ দেখার জন্য টানবে, দেখা যাবে এরকম কৌখালী জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে আয় আল্লাহ, আল্লাহ ওয়ালাদের মাহফিল ছিল, আল্লাহ ওয়ালাদের মিলন মেলা ছিল, ওলামায়ে কেরামের মিলন মেলা ছিল। সেই ওলামায়ে কেরামের মজলিসে আল্লাহ তাআলার আশিকিন জাকিরিন বান্দাদের মজলিসে আল্লাহ তাকে একদিন দেখা গেছে। আল্লাহ তাআলা হয়তো কাল কিয়ামতের ময়দানে এর উসিলায় আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য শুধু গুনাহের কাজ ত্যাগ করাই নয়, বরং খারাপ মানুষের থেকেও আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এখন আসেন ভালো মানুষ কারা আর খারাপ মানুষ কারা। কিতাবের ভিতরে ওলামায়ে কেরাম জবাব দেয়, যার ভিতরে ঈমান আমল পাওয়া যাবে ওই ব্যক্তি হলো ভালো মানুষ, আর যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে আমল নাই, ওই ব্যক্তি কখনোই ভালো মানুষ হতে পারে না। খারাপ কাজ করা যাবে না, এমনকি খারাপ কোনো পরিবেশেও যাওয়া যাবে না। যদি আপনি এমন কোনো পরিবেশে যান যেই পরিবেশে গুনাহ হবে, যেই পরিবেশে গান বাজনা হবে, বেপর্দা হবে, এরকম মজলিস যদি আপনার আমার জানা থাকে, অবশ্যই ইমানদার হিসেবে ওই রকম মজলিসে আপনার আমার যাওয়া যাবে না। বর্তমান জমানায় দেখা যায় এক বিবাহকে কেন্দ্র করে হাজার হাজার গুনাহের সম্মেলন ঘটে। কথা বলেন ঠিক কিনা? গুনাহের পরিবেশ এমন ভাবে তৈরি করা হয়। একটা বিবাহ তো ছিল রসুলের সুন্নত, বিবাহের ভিতরে লাগবে আল্লাহ তাআলার রহমত, কিন্তু এই বিবাহটাকে মানুষ এমন ভাবে কিছু নিয়ম নীতি ঢুকাইয়া এমন কিছু গুনাহের আবির্ভাব করেছে, যার কারণে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত গুনার দ্বারাই এই বিবাহটা পরিচালিত হয়। জোরে কন নাউযুবিল্লাহ।
ছেলে বিবাহ করাবার জন্য মেয়ে তালাশ করবে, বলে পুরুষ লোকের ভিতরে শুধুমাত্র ছেলেই তার পাত্রীকে দেখতে পারবে, ছেলের বাবাও দেখতে পারবে না, ছেলের ভাই, দুলা ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই কেউ দেখতে পারবে না। কিন্তু আমাদের সমাজে এমন হয় যে দুলা ভাইরে না দেখাইলে আমি বিয়াই করবো না, আছে না নাই? এরকম ভাবে কিছু মানুষ আছে যারা নিজের বিবাহ করার স্ত্রীকে নিজে বিবাহের আগে তার দুলা ভাইকে দিয়া দেখায়, নিজের মামাতো ভাইকে দিয়া দেখায়, ফুফাতো ভাইকে দিয়া দেখায়। এখান থেকে আল্লাহর নাফরমানি শুরু হয়ে যায়। এরপরে যখন নাকি বিবাহের মজলিস হবে, যেখানে আকদ অনুষ্ঠিত হবে, সেই জায়গায় আবার ইসলাম বিরোধী কিরকম কাজ করে, ছেলের সামর্থ্য অনুযায়ী মোহরানা আদায় করবে ছেলের তৌফিক অনুযায়ী। অথচ আমরা ছেলের তৌফিকের দিকে তাকাই না, আমরা সমাজের মানুষ কি বলবে, সমাজের মানুষকে খুশি করার জন্য পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা কাবিন ধরে, কথা বলেন ঠিক কিনা? অথচ ওই কাবিনটা কিয়ামত পর্যন্ত সে আদায় করতে পারবে না। এই কথাটা আত্মীয় স্বজন ময় মুরব্বী ভালো করেই জানে। অথচ ছেলের মাথায় এই মহারণাটা চাপাইয়া দেওয়া হয়, যার কারণে ছেলে কোনোদিন মহারণা আদায়ও করতে পারে না। আর মহারণা যদি আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে ওই স্বামী স্ত্রী জেনাকার জেনাকারিনী হিসাবে দাঁড়াবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য মহারণা হবে ছেলের তৌফিক অনুযায়ী। ছেলে যদি বলে আমি বিশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, এটা আমার তৌফিকে আছে। এখন আমি যদি সন্তান ওই ছেলেটাকে চাপাইয়া দেই তুমি পাঁচ লক্ষ টাকা দিতেই হবে, তাহলে ওই পাঁচ লক্ষ টাকা তার ঘাড়ে আমি চাপাইয়া দিয়া তাকে স্থায়ীভাবে গুনাহগার বানাইলাম। এরপরে ওই বিবাহের কেন্দ্র করে আর অনেক গুনাহের কাজ করা হয়। মসজিদের ভিতরে এসে ছবি তোলা হয়, স্বর্ণের চেইন আদান প্রদান হয়, গলায় পরাইয়া দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? অথচ পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। পুরুষ এই ব্যক্তি কখনো স্বর্ণ ব্যবহার করতে পারবে না, অথচ মসজিদের ভিতরে বসে এরকম একটা হারাম কাজ চলে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই বিবাহকে কেন্দ্র করে এরপরে আবার গায়ে হলুদ নামক আর একটা হারাম কাজ করা হয়। মুসলমানদের বিবাহের গায়ে হলুদ অনুষ্ঠান করা সম্পূর্ণ হারাম। এটা আসছে বিধর্মীদের কাছ থেকে। বিধর্মীদের কৃষ্টি কালচার হলো এগুলো। বিধর্মীরা তাদের বিবাহের ভিতরে গায়ে হলুদ দেয়, গান বাজনা বাজায়। ইসলামের ভিতরে এরকম গায়ে হলুদের কোনো ব্যবস্থা নাই। সেই গায়ে হলুদের অনুষ্ঠানের নামে বেপর্দা মহিলাদের ঢলাঢলি, নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো আমাদের সমাজে আছে না নাই? এই বিবাহকে কেন্দ্র করে আরো একটি হারাম কাজ করা হয়।
এই যে বিবাহের খাবারের অনুষ্ঠান, সেখানে নারী পুরুষের পর্দার কোনো চিন্তা কেউ করে না। একই প্যান্ডেলের ভিতরে মহিলাদেরকে বসানো হয়, একই প্যান্ডেলের ভিতরে পুরুষ লোকদের পাশাপাশি বসানো হয়। কথা বলেন ঠিক কিনা? এখানেও শুরু হয়ে গেল আর এক আল্লাহ তাআলার নাফরমানি। এভাবে হাজারো নাফরমানি দিয়ে যদি একটা সন্তানকে বিবাহ করানো হয়, ওই সন্তান কিয়ামত পর্যন্ত সংসার করলেও ওই সংসারে কোনোদিন শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ শান্তি হলো ইসলামের ভিতরে। ইসলামের বিধান অনুযায়ী যদি আপনি বিবাহ পড়াতেন, ইসলামের নিয়ম হলো অতি সাধারণ, যেই বিবাহে খরচ যত কম হবে ওই বিবাহের ভিতরে বরকত তত বেশি হবে। যেই বিবাহে খরচ যত কম হবে ওই বিবাহে বরকত তত কি হবে, বেশি হবে। কিন্তু আমরা মনে করি আমি তালুকদার সাহেব মানুষ, আমি খান সাহেব মানুষ, আমি শিকদার মানুষ, আমার ছেলের বিবাহে যদি আমি নাচ গান না করাই তাহলে মানুষ আমাকে কি বলবে? আমার এই বিবাহের অনুষ্ঠানে, আমার ছেলের অনুষ্ঠানে যদি আমি এক হাজার লোক না খাওয়াই মানুষ আমাকে কি বলবে? এই খাওয়ার প্যান্ডেলের আয়োজন করার পরে মানুষকে ডাক দিয়া এনে এরপরে আবার ভিক্ষার টেবিল পেতে তারপরে মানুষের কাছ থেকে টাকা আদায় করে। কথা বলেন ঠিক কিনা? আপনার তৌফিক অনুযায়ী আপনি মানুষকে দাওয়াত দিবেন, খাওয়াবেন, কিন্তু আপনি সেখানে লক্ষ লক্ষ টাকা সুদে এনে, ব্যাংক থেকে ঋণ এনে এরপরে আপনি অনুষ্ঠান করেন, এরপরে মানুষকে ডেকে এনে, অনেক মানুষের তৌফিক নাই, অভাবী মানুষ, কিন্তু লোক লজ্জায় ধার করে হলেও আপনার ছেলের মেয়ের বিবাহ অনুষ্ঠানে আপনাকে ভিক্ষা দিয়ে যায়। ওটা মন থেকে দেয় না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে ভিক্ষা দেয়, কি দেয়? এই ভিক্ষার টেবিল আমাদের সমাজে পাতে কি পাতে না বলেন? এরকম ভিক্ষা বৃত্তি যারা করে, এইখান থেকে আরেকটা আল্লাহ তাআলা নাফরমানি। যাদের লজ্জা আছে, যাদের মাথায় বিবেক আছে, তারা কখনো এই সমস্ত কাজ করতে পারে না। এরপরে গান বাজনার অনুষ্ঠান, রাত সারা রাত ব্যাপী গান বাজনার অনুষ্ঠান চলতে থাকে। আশেপাশে অসুস্থ মানুষগুলো ঘুমাইতে পারে না, আশেপাশে মুর্দারগণ কবরে বসে অভিশাপ দেয়। ওদের বাপ দাদারা যারা কবরের ভিতরে আছে, ওরা কবরের ভিতরে শাস্তি পায় আর আফসোস করে বলে, আহারে আমার আত্মীয় স্বজন, আমার সন্তানরা আমাদের কথা একটু চিন্তা করলো না, ওদের ওই গান বাজনার শব্দে আমার কবরের মাটিটা পর্যন্ত কেঁপে ওঠে। অথচ ওই মুর্দার গণের চিন্তা দুনিয়ার এই ছেলে সন্তানরা করে না। কথা বলেন ঠিক কিনা?
এভাবে হাজারো নাফরমানি দিয়ে আমরা একটা বিবাহ, একটা বরকতি জিনিস ছিল, এই বরকতি জিনিসটাকে আমরা হাজারো নাফরমানি যুক্ত করে এরপরে এটাকে ধ্বংস করে দিয়েছি। যার কারণে আজকাল স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, শ্বশুর শাশুড়ির ভিতরে মিল নাই, এভাবে স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। সন্তানরা মা বাবার কথা শোনে না, শুনবে কিভাবে? তুমি তো ইসলামের নিয়ম নীতি মানো নাই, এখন তোমার সন্তান তোমার স্ত্রীও তোমাকে আর মানবে না। কথা বলেন ঠিক কিনা? আবার দেখেন, এই যে আপনি সন্তানকে, যেই ছেলেটার কাছে আপনার মেয়েটাকে বিবাহ দিলেন, উদ্দেশ্যটা কত খারাপ আপনি চিন্তা করেন যে কাবিন বেশি করে ধরো কেন, যদি ছাড়াছাড়ি হয়ে যায়। আগেই চিন্তা করে কি ছাড়াছাড়ি, তার মানে চিন্তা করছে যদি ছাড়াছাড়ি হয়ে যায় পাঁচ লাখ টাকা ওই সন্তান দিতেও পারবে না, আর মেয়েটা অবাধ্য হয়ে যায়, চিন্তা করে আমি যতই এদিক সেদিক করি না কেন আমাকেও পাঁচ লাখ টাকা দিতেও পারবে না, ছাড়তেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? যার কারণে অনেক ঘরে আজকে পরকীয়া দেখা যায়। আজকে তিন সন্তানের মা, চার সন্তানের মা পাশের বাড়ির ছেলের সাথে ভেগে যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে সকালেও ফেসবুকের ভিতরে দেখলাম একটা মা দুই সন্তানকে বিষ পান করাইলো, নিজেও বিষ পান করে আত্মহত্যা করার চেষ্টা করেছে, কিন্তু আশেপাশের মানুষ দেখার কারণে ওই স্ত্রীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্ত্রী যদিও বেঁচে গেছে, কিন্তু দুইটা সন্তান তারা ওই বিষ পানে সেখানেই মারা গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুধু এখানেই নয়, এর আগে আরেকটি ঘটনা দেখলাম, এক মা তার স্বামীর সাথে ঝগড়া করে দুধের সন্তানকে নিয়ে নদীর ভিতরে ঝাঁপ দিয়েছে। ওই সন্তানটা তো আর সাঁতার জানে না, মা কোনোভাবে জীবনে বেঁচে গেলেও সন্তানটা আর বাঁচতে পারলো না। এভাবে স্বামী স্ত্রী ঝগড়ার কারণে হাজারো সন্তানদের জীবন এভাবে নষ্ট হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে মা বাবারা আল্লাহ তাআলার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এ মা বাবা, তোমার সন্তানকে তোমার কাছে আমানত দেওয়া হয়েছিল, ওই সন্তানটাকে ছোটবেলা থেকে তুমি মানুষের মতো মানুষ করবে, এর লালন পালনের দায়িত্ব তোমার ছিল, এর এলেম কালাম শিক্ষা দেওয়ার দায়িত্ব তোমার ছিল, একে মানুষের মতো মানুষ হিসেবে গড়ার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল। কিন্তু তুমি মা বাবা হিসেবে সন্তানকে কতটুকু দিন শিখাইছো, ওই সন্তানটাকে কিভাবে মানুষের মতো মানুষ বানাইছো। সন্তান দুনিয়ায় আসার আগেই মা বাবার অনেক করণীয় কাজ আছে। এক নম্বর কাজ হলো সন্তানের জন্য ভালো মা নির্বাচিত করতে হবে। ভালো মা হলো দিনদার। আমি বলতেছি না মাদ্রাসার মেয়েরাই দিনদার, আমি এটাও বলি না স্কুলের মেয়েরা বদকার, বরং মাদ্রাসায় পড়েও হাজারো মেয়ে আছে যাদের ভিতরে দিনদারি নাই। আবার স্কুলে পড়ার পরেও হাজারো মেয়ে আছে পর্দা করে, পর পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে না, এরকম স্কুলে পড়ার দ্বারাও হাজারো মেয়ে আছে দিনদার। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় পড়লেই যে সবাই দিনদার হবে, আল্লাহওয়ালা হবে এমন না। স্কুলের ভিতরেও হাজারো মেয়ে আছে যারা দিনদার, যারা পর্দা করে, যারা বোরখা পরে, কথা বলেন ঠিক কিনা? আর মাদ্রাসায় পড়ার দ্বারাও অনেক মেয়েরা আছে যারা পর্দা পুশিদা এগুলো মানে না, যারা বিভিন্ন রকমের গুনাহের কাজের ভিতরে জড়িত থাকে, বিভিন্ন ধরনের ছেলেদের সাথে সম্পর্ক রাখে। মাদ্রাসায় পড়লেই সবাই রাবেয়া বসরি হয় না, আর স্কুলে পড়লেই সবাই খারাপ হয়ে যায় না। হাদিসের ভিতর আসছে, দিনদারি দেখে বিবাহ করো। সন্তান দুনিয়ায় আসার আগে তার জন্য দিনদার একটা মা নির্বাচন করতে হবে, এরপরে ওই সন্তানটাকে হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে। দুনিয়ায় সন্তান আসলে তার সুন্দর একটা নাম রাখতে হবে, সপ্তম দিনে তার আকিকা করাতে হবে, এরপরে সন্তানকে ধর্মীয় এলেম শিক্ষা দিতে হবে। সন্তান যুবক বয়সে উপনীত হলে তাকে বিবাহের ব্যবস্থা করে দিতে হবে। এরকম ব্যবস্থা যদি আপনি বাবা হিসেবে করতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওই সন্তান জবাব চাইবে, আয় আল্লাহ, আমার আমার বাবা আমার জন্য ভালো নাম রাখে নাই, আমার বাবা আমাকে দিন শিখায় নাই। কাল কিয়ামতের ময়দানে আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, সন্তানদেরকে দিনদার না বানাবার অপরাধে আপনাকেও কাল বাবা হিসেবে, মা হিসেবে জাহান্নামে জ্বলতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আসুন আমরা সবাই আমাদের পরিবারকে দিনদার করার জন্য যার যার তৌফিক অনুযায়ী চেষ্টা করব, সাধনা করব, এবং সমাজের ভিতরে যত রকমের গুনাহের কাজ আছে, এরকম আমরা যেগুলো আবিষ্কার করে নিয়েছি, এই গুনাহের কাজগুলো যেন আমরা বন্ধ করতে পারি, আমরা যেন নেক কাজ বেশি বেশি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত কথা থেকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।